সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Uzzal Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা নতুনভাবে আমাদের যে বাবা ছিল পানির উপরে বসে থাকতো, সেই বাবাকে খুঁজতে খুঁজতে আপনারা জানেন অনেক দিন যাবৎ আমরা তার কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি। তবে আমরা আসছি তার সন্ধানে। তবে অনেক উঁচুতে, পাহাড়ের অনেক উঁচুতে আইছি আমরা। আর তার সাথে কথা বলবো। তার সাথে কথা বলার জন্য এখানে তো মানুষের কোনো পাচ্ছি না, তো দেখি কাউকে পাই কিনা। আপনারা Uzzal Bangla ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। হ্যাঁ ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সে বাবার সন্ধানে আসছিলাম, তিনি কি এ সাইডে আছে?
হ্যাঁ, বাবার সন্ধানে আইছেন আপনারা। বাবা আছে এখানে, বাবার দর্শন মিলবে। বাবা এখন আগে যেসব জায়গাগুলোই থাকতো, মানুষ অতিরিক্ত মানুষ আসা যাওয়ার কারণে বাবার ধ্যানের সমস্যা হয়, ধ্যানে বিঘ্ন ঘটে, সেজন্য বাবা এখন নির্জন পরিবেশে। এখন এখানে এই জায়গাটাই সহজে মানুষ উঠতে পারে না। এটা সমতল ভূমির চেয়ে অনেক উঁচু, অনেক উঁচুই থাকে জঙ্গলের ভিতরে।
হ্যাঁ, দেখছি তো অনেক উঁচুতে আছে এটা।
সেখানে বাবা, এখানে আমি আছি, আমি কিন্তু তাই আমি বাবার ওখানে উঠতে গিয়ে আমি উঠতে পারিনি, কারণ অনেক উঁচুই বাবা। আমি এখানে আছি, এখানে
আচ্ছা, তা একটু নিয়ে চলেন তাহলে, সেখানে একটু যায় নাকি? ওঠেন আপনি, কমনে যাওয়া লাগবে।
আসেন, এখান থেকে আস্তে আস্তে আসেন, এখান থেকে কিন্তু অনেক উঁচু উঠতে গেলে
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি পাহাড়ের খুব চূড়াতে উঠছি এবং আপনাদেরকে এখান থেকেই আপনাদেরকে সবকিছু দেখাবো যে আমরা কত উপরে আছি এবং বাবার সাক্ষাৎকার নেব। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন যে আমরা বাবার কাছে কতক্ষণ লাগে আমাদের যেতে। হ্যাঁ ভাই, এ তো অনেক উপরে ভাই, এ তো খুব কষ্ট হচ্ছে রে ভাই।
এখানে উপরেই
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের চূড়ায় এসে গেছি।
এদিকে ধরে
তো এখানে এত লোকের আঞ্জাম কেন ভাই?
বাবা দরবারে বাবা এখানে কিছু মানুষ আসে বাবার কাছে, তাদের সমস্যাগুলো বলে, বাবা সেইভাবে তাদেরকে দেখাশোনা করার জন্যই বলে দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলেন চলেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের সর্বোচ্চ উপরে উঠে আছি এখন।
কত উঁচুই থাকে।
চারিদিকের আকাশ কুয়াশায় ভরা।
কোনো স্থান বসেছে।
দর্শক দেখতে পাচ্ছেন চারিদিকে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, যেন আকাশের সাথে মিশে আছে সম্পূর্ণটাই। আপনারা দেখতে পাচ্ছেন বাবা বসে আছে দূরে, আমরা তার কাছে আস্তে আস্তে যেতে থাকি। তিনি হয়তো ধ্যানে আছে। ভাই, একটু বাবাকে ডাকেন, একটু কথা বলি।
বাবা, বাবা, ওই
কি বলছ?
একজন আইছে আপনার বাবা, ওই কিছু মানুষ আইছে আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য, তাদের সাথে একটু কথা বলবেন?
বল, কি বলছিস?
আপনি অনুমতি দিলে আমি তাদেরকে সামনে নিয়ে আসবো।
রাখ, আমি ধ্যান শেষ করে লই, পরে বলতেছি।
হুম হুম হুম।
কিসের জন্য আসছে তারা বল।
ভাই আপনারা আসেন, বাবা সাক্ষাৎকার নেন। বাবা আপনাদের সাথে কথা বলার জন্য সম্মত জানাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, নিয়ে আস।
বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমরা Uzzal Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছিলাম। এর আগে আমরা আপনার একটা ভিডিও নিয়েছিলাম পানির উপরে, বুঝছেন?
হ্যাঁ, ওইটা আমার আস্তানা, আগের পুরান আস্তানা।
তো ওখান থেকে
এখন ওইটা ওই সাইডে আমি আর অন্য জায়গায় নিয়ে আইসা পড়ছি। ওইটার থেকে প্রায় মনে কর 3-4 কিলোমিটার দূরে আইছি।
হ্যাঁ দেখলাম তো অনেক উপরে, পাহাড়ের অনেক উপরে আছে।
এখন হ্যাঁ, পাহাড়ের উপরে, এখন পাহাড়ের চূড়া একবারে। ওইদিকে দেখ সব জঙ্গল জঙ্গলা দেখা যায়, সব কিছু দেখা যায়, সব কিছু। এবারে যে জায়গায় ওই জায়গা থেকে গভীর জঙ্গল এই জায়গায়, ওইখানে আমি চলে আসি।
বাবা, আমরা উজ্জ্বল বাংলার পক্ষ থেকে আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে আপনি ওই সমতল ভূমি ছেড়ে পাহাড়ের এত উপরে কেন আসলেন, একটু যদি বলতেন আমাদেরকে।
আমার ওই জায়গায় নিরাপত্তা না, এখন এই জায়গায় নিরাপত্তা, এই কারণে ওই জায়গায় চলে আসছি। এখন এই জায়গায় ভালো আমার সুবিধা, এখন এই জায়গায় চলে আসছি, ওই জায়গায় নিরাপত্তা না, এই জায়গায় এই কারণে।
ও, তো এখন ওখান থেকে আপনার যে মানে
আসি কেন?
এখন আপনার ওখানে যে ভক্ত যে আশিকানগুলো ছিল, তারা কি এখানে এসে আপনার কাছ থেকে সেবা নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, তারা আসতে পারে ওই জায়গায়, তারা জানে। তারপরে বলে দিছি আগেই যে আমি ওই জায়গায় থাকতাম না, ওই মুখ জায়গায় চলে যাবো, ওই জায়গায় তোরা তালাশ করিস, ওই জায়গায় তালাশ করলে আমার পাবি।
তো বাবা আপনি এখানে যে আছেন, এই আপনার এই যে রুগীগুলো আসে, এদের আপনি কিভাবে মানে কোন কোন বারে সেবা দেন, নাকি প্রত্যেক দিনই আসে সবাই সেবা নিতে? এটা যদি বলতেন আর কি, তাহলে Uzzal Bangla ইউটিউব চ্যানেলের দর্শকরা জানতো এবং বুঝতো।
প্রত্যেক দিনই আসে, আসলেও আমার সবসময় পায় না, কিন্তু আমি সপ্তাহে একদিন শুক্রবার দিন আসলে আমার সাথে সবার সাক্ষাৎ হয়। আমি শুক্রবার দিন ওই জায়গায় বসি এবং আসি।